সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা প্রস্তুতির এমসিকিউ কোশ্চেন সিরিজের। আজ দেখে নেব Group c, আমাদের যে রয়েছে গ্রুপ সির Unit One আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায়টাকে আমরা অনেকে অবহেলা করি, দু একটা প্রশ্ন আসে তাই, কিন্তু এখান থেকে প্রশ্ন কিন্তু তুলনামূলক জটিল আসতে পারে, কাজেই এই অধ্যায়টাকেও আমাদের গুরুত্বের সঙ্গে দেখতে হবে। আজ আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আন্তর্জাতিক সম্পর্ক বা international law এই অধ্যায়টি থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলো দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি। দেখুন, প্রথম প্রশ্ন রয়েছে, সমুদ্র আইনের অধীনে ইনোসেন্ট প্যাসেজ ইনোসেন্ট প্যাসেজ নীতি কি? এখানে চারটি বিকল্প অপশান রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। এর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক বিকল্প হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বিদেশি জাহাজগুলি যদি শান্তি বা নিরাপত্তার জন্য হুমকি না দেয় তবে তাদের আঞ্চলিক সমুদ্র পথে যাতায়াতের অধিকার রয়েছে। এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, আইএইচএল বা এর ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ভূমিকা কি পালন করবে আর কি। প্রশ্নটির চারটি বিকল্প রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত যেহেতু এটা আসছে, তো আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন সহ যুদ্ধাপরাধের জন্য ব্যক্তিদের বিচার করা, ঠিক আছে, এটা আইসিসি করবে। নেক্সট, আইসিসির full form interna international criminal court. Next, আধুনিক আন্তর্জাতিক আইনের জন্মের মাধ্যমে প্রকৃতির নিয়মের মহান ভূমিকা পালন করা হয়েছে, এই কথাটি কে বলেছেন? ওপেনহাইমার, হেনরি মেইন, হল্যান্ড, কে হবে? সঠিক উত্তর হবে অপশান বি, হেনরি মেইন। চার নম্বর প্রশ্ন রয়েছে, জেরেমি বেনথাম কত সালে সর্বপ্রথম আন্তর্জাতিক আইন শব্দ ব্যবহার করেন? সঠিক উত্তর হবে অপশান ডি, সতেরোশো আশি সালে। তাহলে কে প্রথম ব্যবহার করেন আন্তর্জাতিক আইন শব্দটি? বেনথাম। কবে? সতেরোশো আশি সালে। প্রশ্ন রয়েছে, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘের সাধারণ সভা কর্তৃক আন্তর্জাতিক আইন কমিশন গঠনের কথা ঘোষণা করা হয় কবে, কত তারিখে?
সঠিক উত্তর হবে অপশান বি, একুশে নভেম্বর। কোন সংস্থা করে? সাধারণ সভা। প্রশ্ন রয়েছে, সনাতন সংজ্ঞা অনুসারে আন্তর্জাতিক, এটা একটু ভুল আছে, আন্তর্জাতিক আইন হবে, কিরূপ রাষ্ট্রের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে? কিরূপ রাষ্ট্রের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। প্রশ্ন রয়েছে, জিআই টুনকিন ইন্টারন্যাশনাল নামক তার একটা গ্রন্থে আন্তর্জাতিক আইন বলতে তিনি ঠিক কী বুঝিয়েছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, পারস্পরিক সম্পর্ক নিয়ন্ত্রণকারী নিয়মাবলীকে। নেক্সট, আন্তর্জাতিক আইন হলো আইনশাস্ত্রের বিলয়স্থান, কে বলেছেন? আন্তর্জাতিক আইনকে আইনশাস্ত্রের বিলয়স্থান বা আইনশাস্ত্রের অনাথ শিশু, একই হবে, অনাথ শিশু, কে বলেছেন? সঠিক উত্তর হবে অস্টিন, অপশান এ। নয় নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আইনে কম্পিটি নীতিটি বলতে ঠিক কি বুঝি? কম্পিটি কি? এটা হবে অপশান সি, অর্থাৎ একটি জাতি কর্তৃক অন্য জাতির আইন এবং প্রতিষ্ঠানের সৌজন্যমূলক স্বীকৃতি প্রদান। এর আগের দিন বলেছিলাম কম্পিটি নীতিটা ঠিক কী জিনিস। নেক্সট, আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী কে? এখানে অপশান রয়েছে, এদের মধ্যে কে আন্তর্জাতিক আইনকে আইন বলেছেন? সঠিক উত্তর হবে অপশান বি, লরেন্স। লরেন্স আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী। এগারো নম্বর প্রশ্ন, Vienna Convention on the Law of Treaties, যেটা স্বাক্ষরিত হয় কবে? উনিশশো উনসত্তর সাল। এই এর প্রধান বিষয়বস্তু কি ছিল? প্রধান বিষয়বস্তু কি ছিল? উত্তরটা করার আগে আমরা একটু দেখে নিই। Vienna Convention on the Law of Treaties, যেটা উনিশশো উনসত্তর সাল, এটি আন্তর্জাতিক চুক এটি একটি আন্তর্জাতিক চুক্তি যা মূলত রাষ্ট্রগুলির মধ্যে সম্পাদিত চুক্তিগুলিকে পরিচালনার জন্য, নিয়ন্ত্রণের জন্য আইনি কাঠামো প্রদান করে। আচ্ছা, নেক্সট, কী কী আলোচনা করা হয় এখানে? চুক্তি কিভাবে গঠিত হবে, চুক্তি কার্যকরের নিয়ম, চুক্তির ব্যাখ্যা, পরিবর্তন, স্থগিত, বাতিল ইত্যাদি বিষয়গুলো। তাহলে আমাদের উত্তর কি হতে পারে? সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ রাষ্ট্রগুলির মধ্যে চুক্তি। নেক্সট, আন্তর্জাতিক আইনকে আইন বলে স্বীকার করেন না কে? স্বীকার করেন না। অপশান রয়েছে কতগুলো, এর মধ্যে কে আন্তর্জাতিক আইনকে আইন বলে স্বীকার করেন না? উত্তর হবে জন অস্টিন। নেক্সট, তেরো নম্বর প্রশ্ন, মহাদেশীয় সোপান ধারণাটি প্রাথমিকভাবে কিসের সঙ্গে সম্পর্কিত বা যুক্ত? মহাদেশীয় সোপান। সঠিক উত্তর হবে option B, law of the sea, অর্থাৎ সমুদ্র আইন। চোদ্দ নম্বর প্রশ্ন, যে নীতি অনুসারে একটি রাষ্ট্রকে তার সম্মতি ছাড়া অন্য রাষ্ট্রের আদালতে মামলা করা যায় তাকে কি বলা হয়? কোন নীতি অনুসারে? তো এটা হবে অপশান এ, সার্বভৌম অব্যাহতি। সার্বভৌম অব্যাহতি এই নীতির মাধ্যমে একটি রাষ্ট্র তার সম্মতি ছাড়া অন্য রাষ্ট্রের আদালতে মামলা করা যায় না। নেক্সট প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক আইন কমিশন কে প্রতিষ্ঠা করে? সঠিক উত্তর হয়ে যাবে সাধারণ সভা, অর্থাৎ অপশান বি। কবে করে? উনিশশো সাতচল্লিশ সালের একুশ নভেম্বর। নেক্সট, আপনাদের জন্য একটা প্রশ্ন থাকছে, কমেন্ট করে জানানোর জানাবেন আপনারা। কোন তত্ত্বটি প্রস্তাব করে যে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইন দুটি পৃথক আইনি ব্যবস্থা? কোন তত্ত্ব বলে? একেশ্বরবাদ, দ্বৈতবাদী, রূপান্তর তত্ত্ব না অর্পণ তত্ত্ব? এটার উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট করে সকলেই জানাবেন, সবার কাছে জানতে চাই উত্তরটা। নেক্সট, ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, একটি চুক্তি কার্যকর হয় কখন? একটি চুক্তি কার্যকর হয় কখন? সঠিক উত্তর হবে অপশান সি, চুক্তিতে উল্লিখিত বিধান অনুযায়ী বিধান অনুযায়ী বা আলোচনায় অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির যখন সম্মতি মিলবে সেই সম্মতির ভিত্তিতে একটা চুক্তি কার্যকরী হবে। ঠিক আছে। আন্তর্জাতিক আইন কমিশন, যেটা Vienna Commission of the Law of Treaties উনিশশো উনসত্তর সাল, সে অনুযায়ী বলা হয় একটি চুক্তি কার্যকর হয় যেভাবে চুক্তিগুলি নির্ধারিত আছে অথবা আলোচনায় অংশগ্রহণকারী রাষ্ট্রগুলি যেভাবে সম্মতি হয়েছে সে অনুযায়ী। সতেরো নম্বর, কাকে প্রায়শ আন্তর্জাতিক আইনের জনক বলা হয়ে থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হুগো গ্রেটিয়াসকে আন্তর্জাতিক আইনের জনক বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, বিবাদের শান্তিপূর্ণ মীমাংসা পদ্ধতি প্রথম নির্ধারিত হয়, এটা দু হাজার ষোলো সালে এসেছিল পরীক্ষায়, তো কবে হয় এটা? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, আঠেরোশো নিরানব্বই এবং উনিশশো সাতের হেগ সম্মেলনে। ঠিক আছে। এছাড়াও বিভিন্ন শান্তিপূর্ণ পদ্ধতি যেমন মধ্যস্থতা, সালিসি, অনুসন্ধান কমিটি, এগুলো নির্ধারিত হয় এই দুটি সম্মেলনে, ঠিক আছে। সেজন্য স্থায়ী সালিসি আদালত এটাও কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এই দুটি সম্মেলনের, হেগ সম্মেলনের মধ্য দিয়ে, যেটা আন্তর্জাতিক আইনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত হয়। নেক্সট, কাশ্মীর সমস্যা সমাধানে কোন চুক্তি বিশেষ তাৎপর্য বহন করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিমলা চুক্তি, যেটা উনিশশো বাহাত্তর সালে হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাই তো। আর চীন ভারতের মধ্যে স্বাক্ষরিত হয় আমরা জানি পঞ্চশীল চুক্তি উনিশশো চুয়ান্ন সালে, চীন ভারত। নেক্সট, আন্তর্জাতিক আইনের উৎস আন্তর্জাতিক আইন সংবিধির কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? আন্তর্জাতিক আইন সংবিধির কত নম্বর ধারায় বর্ণিত রয়েছে? আন্তর্জাতিক আইনের সংবিধিতে উৎসগুলো উৎসগুলো কত নম্বর ধারায় আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আটত্রিশ নম্বর ধারায়। নেক্সট, এ তো দেওয়া আছে, আটত্রিশ নম্বর ধারাতে উল্লেখ করা হয়েছে আইসিজে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সংবিধির আটত্রিশ নম্বর ধারায় চারটি বিষয়: আন্তর্জাতিক চুক্তিসমূহ, আন্তর্জাতিক প্রথা, আইনি নীতিমালা, বিচারকের সিদ্ধান্ত, প্রসিদ্ধ পণ্ডিতদের মতামত। নিম্নলিখিত কোনটি আন্তর্জাতিক আইনের শ্রেণী বিভাগের অন্তর্গত? তিনটে বিভাগ আছে সময়ের অনুযায়ী, তাহলে সঠিক উত্তর হবে যুদ্ধকালীন, শান্তিকালীন এবং নিরপেক্ষতার আন্তর্জাতিক আইন। বাইশ নম্বর, আন্তর্জাতিক ও রাষ্ট্রীয় আইনের মধ্যে সম্পর্কের একেশ্বরবাদী তত্ত্বটি কে প্রচার করেন? একেশ্বরবাদী তত্ত্ব, তো এটার সঠিক উত্তর হবে অপশান সি, কেলসেন। কেলসেন একেশ্বরবাদী তত্ত্বের, এই তো রয়েছে এখানে দেখুন, হন্স কেলসেন তিনি রয়েছেন। কারণ আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইন নিয়ে প্রধানত কটা তত্ত্ব আছে? দুটো। দ্বৈতবাদী তত্ত্ব, যেটা ট্রিপেল, তারপরে তারপরে অ্যাঞ্জিলোত্তি এরা করেন, আর একেশ্বরবাদী হচ্ছে কেলসন, তিনি করেন। একেশ্বরবাদী তত্ত্ব অনুযায়ী আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয় আইন ব্যবস্থা এর অন্তর্গত, ঠিক আছে, আইনি ব্যবস্থার অন্তর্গত, একটা আইনি ব্যবস্থার অন্তর্গত রয়েছে। আচ্ছা, নেক্সট, প্যাক্টা সান্টা সার্ভান্ডা শব্দটির অর্থ কী? এটা এর আগে আমরা করেছিলাম। এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ, ঠিক আছে, ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে চুক্তিগুলো অবশ্যই রক্ষা করতে হবে এবং সরল বিশ্বাসে পালন করতে হবে, যেটা একটা ভিয়েনা কনভেনশন যেটা ছিল সেখানকারও একটা মৌলিক ভিত্তি হিসাবে বিবেচিত হয়। তাহলে এখানে অপশান অনুযায়ী আমরা সঠিক উত্তর করব অপশান বি, অর্থাৎ চুক্তিগুলোকে সম্মান করতে হবে এবং বিশ্বাস করতে হবে।
নেক্সট, ইউএনওর প্রধান বিচার বিভাগীয় অঙ্গ কয়টি, অঙ্গ কোনটি রয়েছে? সঠিক উত্তর এটা অবশ্য সহজ প্রশ্ন রয়েছে, অপশান বি অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। পঁচিশ নম্বর প্রশ্ন, ক্যালভো ক্লজ কিসের সঙ্গে যুক্ত? ক্যালভো ক্লজ শব্দটি কিসের সঙ্গে যুক্ত? তো এটাই সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ একজন বিদেশি কূটনৈতিক সুরক্ষার অধিকার ত্যাগ করা। এই ছিল মোটামুটি পঁচিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক দিলাম, টোটাল ছাব্বিশটা প্রশ্ন। এগুলোর উত্তর আপনারা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবেন, আশা করছি পরীক্ষায় কমন পেয়ে যাবেন। এখানে আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী ক্লাসে কোনো একটি নতুন টপিক নিয়ে, এবং মক টেস্ট সিরিজ তো চলতেই থাকবে। যাই হোক, আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন।